হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome করছি আমার সুন্দর একটা ভিডিওতে। আর এইটা হলো একটা গ্রামীণ পরিবেশ, নিরিবিলি, একদম সুন্দর, একদম ন্যাচারাল যা আছে সব কিছুই এখানে পাবেন। আসলে এই বাড়িটা এত এত সুন্দর। আর এই বাড়িটা কিন্তু একশো কোটি টাকার বাড়ি। আর একশো কোটি টাকা বলার কারণ হলো এই বাড়িটা নাকি একশো কোটি টাকা বিক্রি হয়েছে, সেজন্য বললাম। তো এই বাড়িটা হলো এত সুন্দর মনোরম একটা পরিবেশ। আর এখানে দেখতেছেন একটা বাগান, পুকুরের চারপাশ দিয়ে মানে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, বিভিন্ন আইটেমের জিনিস এখানে পাবেন। তো আর এইটা হলো একটা পুকুর, এখানেও অনেক ধরনের মাছ চাষ করা হয়। আর রাস্তার ভিউটা কি সুন্দর, আসলে চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর ঈদের সময় যাদের ছুটি থাকে তারা কিন্তু চাইলেই একদম নিকটে যাদের বাসা তারা কিন্তু ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে ঘুরতে চলে আসতে পারবেন। এখানে আসার জন্য জাস্ট গাড়ি ভাড়া ছাড়া আর কোনো খরচ নাই। আর আপনারা যা যা খাবেন, কিন্তু এখানে ঢুকতে কোনো ধরনের কোনো টাকা লাগে না, টিকিট লাগে না, একদম ফ্রি। আর সেজন্যই বললাম যে খুবই সুন্দর একটা পরিবেশ, আপনারা চাইলেই ঘুরতে পারেন। আর বাচ্চাদের জন্য তো আরও সুন্দর, মানে বাচ্চাদেরও প্রকৃতির ভিতরে ঘুরতে কিন্তু খুবই ভালো লাগে। আর নিরিবিলি যেহেতু, মানে কোনো রিস্ক নাই যদি রাস্তায় না আসা হয়, তা ভিতরে অন্যরকম একটা পরিবেশ, তো আপনারা দেখতেই পারতেছেন। আর এখানে তো আমার দুই পিচ্চি বসে আছে, তারা মানে একটু ঢং করতেছিল। এই তো। আর দেখতেই পারতেছেন আমার ছেলের মুখে কি সুন্দর গায়ে হলুদ করে বসে আছে, যেহেতু মেহেদি দিয়ে সাজছে। তো এই তো চলে আসলাম সেই পুকুরে। আর এখানে হলো বিভিন্ন ধরনের মাছ আছে, বিদেশি মাছ যেগুলাকে বলে। তো সবাই দেখতেই পারতেছেন কি সুন্দর করে মনোযোগ সহকারে দেখতেছিল। আর এই পুকুরের মাছগুলো কিন্তু আসলে যদি কোনো খাবার পানিতে দেয়া হয় তাহলে মাছগুলো একদম ভেসে উপরে চলে আসে, সেক্ষেত্রে দেখতে আরও সুন্দর লাগে। তো এই তো আমরাও দেখতেছিলাম পানির নিচে মাছগুলো কি সুন্দর চলাচল করতেছিল। তো এভাবে আসলে ভিডিওতে কতটুকু দেখতে পারতেছেন জানি না। তো আর আপনারা কিন্তু এই লোকেশনটা পাবেন হলো মানে সদরপুর হলো থানা, আর স্থানটা হলো শহীদদার বাড়ি। এটা হলো জামতলার মানে একটু কাছাকাছি। তো এইখানেই যারা নিয়ে আপনারা নিকটের আছেন তারা তো চিনি না, আর দূরের যারা তাহলে তারাও আসতে পারবেন চাইলেই। আর এই বাড়িটা কিন্তু আসলেই অসাধারণ, আর মানে যত দেখব ততই এই বাড়ির প্রেমে পড়ে যাব, কারণ এত সুন্দর একটা পরিবেশ, মানে আউটলুকটা খুবই সুন্দর।
তো দেন দেখেন মাছগুলা কত সুন্দর। আর এখানে কিন্তু তেলাপিয়া মাছগুলো আছে, কালো কালো দেখা যাচ্ছে। তো এই তো উপরে সবাই বসে আছে, মানে ঈদের একটা ঈদ সিজন, যেহেতু এটা ঈদের দুই দিন পর, তো সেক্ষেত্রে সবাই একটু আসা যাওয়া করতেছিল ঘোরার জন্য। কারণ আমাদের মানে এলাকায় এত সুন্দর একটা রিসোর্টের মতো একটা বাসা, তো এখানে যদি কেউ না আসে তাহলে কি তার মানে সুন্দর একটা জিনিস মিস করে ফেলবে। সেই জন্য আমরা কিন্তু সবাই এখানে আসি ঘোরার জন্য। আর এইখানে দুটি লেডি বাইকার বসে আছে, তো এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। মেয়েরা যখন বাইক চালায় খুব ভালো লাগে দেখতে। তো এটা এটা রাস্তার এই পাশে, এখানে কিন্তু খাবার দাবারের সেরকম কোনো আয়োজন নাই, ঝালমুড়ি জাস্ট ফুচকা এরকম কিছু। তো এইটা হলো এই পাশে বাড়িটা। আর বাড়িটা দেখছেন আউটলুকটা এত সুন্দর, মানে কি যে সুন্দর লাগতেছে দেখতে। আর বিভিন্ন আইটেমের ফুল গাছ পাবেন আপনার, যত মানে যত পদের ফুল গাছের দরকার আছে সবই কিন্তু এখানে পাবেন, মানে আপনি সংগ্রহ করতে পারবেন কিছু ডাল নিয়ে। তো এই দেখেন মানে সাদা জবাটা এত সুন্দর কিউট, মানে সাদা বলতেই তো এত সুন্দর ফ্রেশ, তো সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এই জায়গাটা অনেকটা এড়িয়ে জুড়ে, মানে অনেক সুন্দর, যার যেভাবে ইচ্ছা সেভাবে ঘুরতেছে, ছবি তুলতেছে। মানে সবাই তো আসে একটু মনোরম পরিবেশে মানে এনজয় করার জন্য, সেরকম একটা। তো এখানে আমার ছেলে আর মেয়ে এটার ভিতরেও দেখতেছিল, এটাও আসলে ভিতরে একটা সুইমিং পুল, তো সেখানেও মাছ আছে, সুন্দর সুন্দর প্লাস্টিকের যে ওয়ান টাইম পদ্মাগুলো পদ্ম সেগুলো দিয়ে সাজিয়ে রাখছে। তো আসলেই দেখেন মানে কি সুন্দর ললনারা সবাই ঘুরতেছে, যার যার বয়ফ্রেন্ড হাজবেন্ড যার যেরকম আছে সবই নিয়ে চলে আসছে, কারণ এখন তো ঘোরারই সিজন। তো দেখতেই পারতেছেন সবাই মানে অন্যরকম পরিবেশে আছে। আর এই তো দেখেন কালারিং মাছগুলা কত সুন্দর কিউট, মানে পানির নিচে তারা কি সুন্দর রং বেরঙের মতো ঘুরে বেড়াচ্ছে। আসলে বাড়ির মানে ডিজাইনটাও কিন্তু চমৎকার, মানে এক সাইডে বাড়ি, পুকুর সব আছে, বাগান, মানে পুরো একটা বাংলো বাড়ি যেটাকে বলে, রাজকীয় একটা বাংলো বাড়ি। আর এই তো দেখতে দেখতে পেয়ে গেলাম এখানে কয়েন প্লান্ট। আর এটা কিন্তু আসলে এখানে কিভাবে হয়েছে জানি না, জাস্ট কয়েকটা গাছ তো দেখে তো মানে চিনা ফেলছি, যাই হোক না আনলে তার হবে না। তো কিছু কয়েকটা গাছের শিকড় তুলে নিয়ে আসছিলাম যে বাসায় লাগাবো। তো আসলে সব মানে আমার আবার গাছ লাগানো খুবই ভালো লাগে, মানে এমন আনকমন কিছু একটা পাইলে ওটাকে কি ফেলে রাখা যায়। তো যাই হোক ওখানে পেয়েছিলাম, মানে একটা গাছের নিচে হয়েছে, তো এখান থেকে নিয়ে আসছি। এই কয়েন প্লান্ট গাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগে ঘরে আপনি মানে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে। তো যাই হোক এই দেখেন আমার পাকা বুড়িটা তাদের আন্টির ব্যাগ নিয়ে কি সুন্দর ঘুরতেছে, মানে একটু আর বাচ্চারা যে কতটা খুশি হয় এটা তো আপনারা দেখে বুঝতেছেন, তারা দৌড়াদৌড়ি ছোটাছুটি করে যাচ্ছে, কারণ এত সুন্দর একটা জায়গা আসছে, না ঘুরলে কি আর হয়। এই তো বাড়িটা দেখেন, বাড়ির আউটলুকটা কত সুন্দর, মানে প্রত্যেকটা বাড়ির কর্নারে মনে হচ্ছে একদম গোল্ড দিয়ে বাইশ ক্যারেট না সরি চব্বিশ ক্যারেট গোল্ড দিয়ে বাঁধিয়ে রাখছে, কারণ এতটা ঝিকঝিক করতেছে। তো স্বর্ণর মতো বাড়ি, পুরাই রাজমহল। আর এ বাড়িটা বিশ্বাস করেন যদি ফরিদপুর বা কোনো জায়গায় কোনো রিসোর্ট হইতো, এখানে কিন্তু ঢুকতে টাকা পয়সা ছাড়া ঢোকা যাইতো না, ইম্পসিবল, কারণ এটাও একটা বিজনেস পার্টনার করে ফেলতো। কিন্তু এইখানে কোনো ধরনের কোনো কিছু লাগে না, এটাই হলো মেন একটা ইয়া। তো এই তো আমার মেয়ে, সে দেখতেছিল তার বাবার সাথে, মা দেখতেছিল। আসলে তাদের মানে ওইভাবে বের করা হয় না, মাঝে মাঝে একটু ঘুরতে নিতে হয়, কারণ ছোট মানুষ, ওদেরও তো একটু বিভিন্ন পরিবেশে যাওয়ার মানে যাওয়া দরকার। তো এই তো তারা খুবই খুশি, মানে বুঝতেই পারতেছেন তাদের দেখে। তা আশা করি সব বাচ্চাদের এইভাবে মানে ঘোরা উচিত, কারণ তাহলে তাদের মাইন্ড চেঞ্জ হয়। কারণ বাচ্চারা এক জায়গায় থাকতে থাকতে মানে অন্যরকম খিটখিটে হয়ে যায়, তো মাঝে মাঝে তাদের একটু পরিবেশটা চেঞ্জ করাতে হয়, তাহলে তাদের জন্য, স্বাস্থ্যের জন্য, মেধার জন্য, সব কিছুর জন্য কিন্তু ভালো। তো সুন্দর একটা পরিবেশ। এত কি কথা বলবো, অস্থির কথা বল মানে কথা ভিতর থেকে আসতেছে না। আসলে অরিজিনাল ভয়েস দিলে কি হয়, একদম চিল্লা চিল্লি হাউকাউ, তো ওইটাও আপনাদের আবার ভালো লাগবে না, জাস্ট তাই ভাবলাম কিছু একটা দেই, মানে একটু থেমে থেমে। আর এই যে হলো রাত্রির মানে সন্ধ্যার সময়, মাগরিবের সময় যে মানে লাইটিংটা দেখা যাবে এখন পুরা বাড়িতে, মানে পুরা বাড়িতে এখন লাইট জ্বালানো হবে, একদম ঝিঝি পোকার মতো, মানে ঝিকিমিকি আলো দিয়ে একদম পুরা বাড়ি ভরে যাবে। যেহেতু গোধূলি বেলা শেষ, তো এখন তো রাত্রের আগমন হচ্ছে, তো বাড়িটাও মানে ভিন্ন রূপে সাজবে। এই তো আমার সেই কয়েন প্লান্ট, আমি কিছু আনছি ওইটাই আপনাদের সাথেও দেখাইলাম। আসলে এরকম ঘুরতে গেলে অনেক সময় অনেক কিছু পাওয়া যায়। এই তো বাড়ির মানে রাত্রে যে রূপটা দেখতে পারতেছেন কত সুন্দর, মানে রাত যত গভীর হবে চারপাশে অন্ধকার আর এইখানে আলোকিত, দেখতে কিন্তু খুবই সুন্দর। আকাশে চাঁদও উঠে গেছে অলরেডি, সব কিছুই মানে রাত্রের আগমন চলে আসছে। তো এই বাড়িটা কিন্তু আসলে অসাধারণ একটা বাড়ি। আর এই বাড়িটাও মানে লোকজন ছিল, যেহেতু তাদের মানে ঈদ টাইম, তো এই সময় তো ছুটিতে সবাই সবার গন্তব্যে পৌঁছাবে, এটাই স্বাভাবিক। তো এইদিকে আমি আমার মেয়ে নিয়ে হাঁটতেছিলাম।
আর বাড়িটা আপনি দেখতেই পারতেছেন কত সুন্দর, আর বিভিন্ন আইটেমের লাইটও কিন্তু এখানে আছে। পুকুর পাড়টাও দেখেন কি সুন্দর করে সাজিয়েছে, একদম মানে রঙিন মাল্টি কালারের লাইট সব, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এক কথার কথা বলবো, নিজের কাছেই বিরক্ত লাগতেছে। তো যাই হোক, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আপনারা যদি চান এই বাড়িতে ঘোরার জন্য তাহলে কিন্তু আসতে পারেন। আর বাড়িটা কিন্তু খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। আমার কাছেও ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমাদের সদরপুরের থানার ভিতরে যারা যারা আছেন চাইলেই কিন্তু একবার সময় করে ঘুরে আসতে পারেন, এত সুন্দর একটা পরিবেশ। আর এইখানে হলো কিছু খাবার দাবারের আইটেম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, ঝালমুড়ি খাচ্ছিলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চলে আসবেন আমাদের এই সদরপুর শিকদার বাড়িতে। Tata, bye bye.